প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালামের কি কি অলৌকিক মুজেজা দেখে অবাক হয়ে গেলেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। একদিন হযরত মূসা আলাইহিসসালাম বনী ইসরাইলের একটি বিশাল জনসমাবেশে উপদেশ দিচ্ছিলেন। তিনি বললেন, হে বনী ইসরাইল, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহ তাআলার দেয়া অগণিত নিয়ামতগুলোর কথা স্মরণ করো। তোমরা ফেরাউনের দাস দাসী ছিলে, আল্লাহ তাআলা তোমাদেরকে সেই দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি দান করেছেন। আল্লাহ তোমাদের শত্রু ফেরাউনকে সাগরে নিমজ্জিত করে মেরে দিয়েছেন এবং তোমাদেরকে মুক্তি দান করেছেন। তিনি তোমাদেরকে হেদায়েতের জন্য তাওরাত কিতাব দান করেছেন এবং একজন জলিলুল কদর নবী দান করেছেন, যার সঙ্গে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেন, আর তিনি সেই নবীকে অগাধ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছেন। এমন সময় একটি লোক দাঁড়িয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য পয়গাম্বর হিসাবে এসেছেন এবং আমরা আপনাকে মহাজ্ঞানী বলেই মনে করি। তবুও আমাদের মনের একটি কথা জানতে খুবই বাসনা হচ্ছে, আর তা হলো এই যে বর্তমান দুনিয়াতে আপনার চাইতে বড় জ্ঞানী ব্যক্তি আর কেউ কি আছে? লোকটির প্রশ্ন শুনে হযরত মূসা আলাইহিসসালাম কিছুক্ষণ চিন্তা করে জবাব দিলেন, আমি যেহেতু এই জামানার নবী, অতএব আল্লাহ তাআলা আমাকে যত জ্ঞান বুদ্ধি দান করেছেন তত জ্ঞান বুদ্ধি আর কাউকে দেওয়া হয়নি। অতএব নিঃসন্দেহে আমি এই যুগের সর্বাপেক্ষায় শ্রেষ্ঠ আলেম ও জ্ঞানী ব্যক্তি। হযরত মূসা আলাইহিসসালামের এই জবাবে এক অর্থে সত্যতা ছিল, কেননা তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গাম্বরদের অন্তর্ভুক্ত ছিলেন। সুতরাং সেই শ্রেণীর পয়গাম্বরদের অপেক্ষায় সমকালীন সময়ে আর কোনো ব্যক্তির উচ্চ মর্যাদা থাকা স্বাভাবিক নয়। তবুও তিনি নিজের মুখে নিজের সম্পর্কে এরূপ প্রশংসা করায় আল্লাহ রাব্বুল আলামিন তার এই উক্তি পছন্দ করলেন না। মুসা আলাইহিসসালামের উচিত ছিল তার কথার সাথে ইনশাআল্লাহ শব্দটি যুক্ত করা। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্কতা অবলম্বনের জন্য এবং শিক্ষা প্রদানের জন্য সংকল্প করলেন। মুসা আলাইহিসসালাম যখন এই জবাব প্রদান করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, দুই সাগরের মিলনস্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার চাইতেও অধিক জ্ঞানী। সুতরাং তোমার এভাবে বলা ঠিক হয়নি এবং নিজেকে বড় ভাবা তোমার জন্য শোভনীয় হয়নি। আমার সেই বান্দার নাম খিজির এবং তুমি তার সঙ্গে সাক্ষাৎ করলে এই কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে বলুন তাকে আমি কিভাবে পাব, তিনি কোথায় থাকেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সেই বান্দা দুই সাগরের মিলনস্থলে থাকে, পথে আহারের জন্য খাবার এবং একটি ভুনা মাছ সঙ্গে নিয়ে নাও, যেখানে গিয়ে সেই মাছটি জীবিত হবে এবং হারিয়ে যাবে, সেখানে তুমি আমার সেই বান্দার সন্ধান পাবে। অতঃপর মূসা আলাইহিসসালাম তার সঙ্গী উষা আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে খিজির আলাইহিসসালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। সাথে তিনি একটি ভুনা মাছ ব্যাগের ভিতরে নিয়ে নিলেন এবং সেই মাছটি হযরত উষাকে দিয়ে বললেন, হে উষা, এই ব্যাগের ভিতরে একটি মাছ রয়েছে, মাছটির প্রতি সদা সর্বদা লক্ষ্য রাখবে, যেখানে এই মাছটি রহস্যজনকভাবে আমাদের হাতছাড়া হবে সেই স্থানটি হবে আমাদের গন্তব্যস্থল। এরপর দুজনে একাধারে অবিরামভাবে কয়েকদিন পথ চলতে লাগলেন। অতঃপর একদিন তারা একটি পাথরের ছায়ায় বিশ্রাম গ্রহণের জন্য বসলেন। হযরত মূসা আলাইহিসসালাম সেই পাথরের ছায়ার নিচে বসে অল্প কিছুক্ষণের মধ্যে নিদ্রামগ্ন হয়ে পড়লেন, আর হযরত উষা আলাইহিসসালাম তার পাশে বসে রইলেন। বুখারী ও তিরমিজি শরীফের হাদিসে আছে, হযরত মূসা ও উষা আলাইহিসসালাম যেই স্থানে যাত্রা বিরতির জন্য বসেছিলেন সেখানে আইনে হায়াত নামক একটি কূপ ছিল। সেই কূপের পানি যে কোনো মৃত্যু জিনিসের গায়ে লাগালে তা জীবিত হয়ে যেত। আল্লাহর অসীম কুদরতে সেই মাছটির গায়ে আইনে হায়াতের পানি লাগলো, আর সাথে সাথে মাছটি জীবিত হয়ে গেল। জীবিত হওয়ার পরে মাছটি সমুদ্রের পানিতে নেমে গেল এবং আল্লাহ তাআলার কুদরতে সাঁতার কেটে চলে গেল। কিন্তু মাছটি যাওয়ার পথে সুড়ঙ্গের মতো স্থির হয়ে জমাটবদ্ধ হয়ে রইল। এই অলৌকিক ঘটনাটি দেখে হযরত উষা আলাইহিসসালাম মনে করলেন যে মূসা আলাইহিসসালামকে ঘুম থেকে জাগাবার কোনো প্রয়োজন নেই, তিনি ঘুম থেকে উঠলেই তাকে এই ঘটনা জানিয়ে দেবেন। কিন্তু আল্লাহর অপার মহিমায় উষা আলাইহিসসালাম এমন একটি গুরুতর বিষয় সম্পূর্ণরূপে ভুলে গেলেন। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম যখন নিদ্রায় হতে জাগ্রত হলেন, উষা আলাইহিসসালাম তাকে এই বিষয়ে কিছু জানালেন না। সুতরাং মূসা আলাইহিসসালাম ও তার সঙ্গী উষা আবার সমুদ্রের তীর ধরে পথ চলতে লাগলেন। সেই দিনের অবশিষ্ট অংশ এবং দীর্ঘক্ষণ চলার পর হযরত মূসা আলাইহিসসালাম তার সঙ্গী উষা আলাইহিসসালামকে বললেন, দুপুরের খাবার বের করো, আমরা এই সফরে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। তাফসিরে কুরতুবিতে উল্লেখ করা হয়েছে যে মূসা আলাইহিসসালাম ও তার সঙ্গী উষা আলাইহিসসালাম একাধারে কয়েকদিন পথ চলছিলেন, কিন্তু তাদের তেমন কোনো ক্লান্তি অনুভব হয়নি। যখন তারা সেই স্থানটি অতিক্রম করে চলে গেলেন, তখন ক্লান্তি তাদের উপর ভীষণভাবে চেপে বসল। আর এই কারণেই হযরত মূসা আলাইহিসসালাম খাবার চাইছিলেন। তখন উষা আলাইহিসসালাম বললেন, হুজুর, আপনার কি মনে আছে আমরা পাথরের ছায়ার নিচে বিশ্রাম নিয়েছিলাম? সেই স্থানে ব্যাগে থাকা মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গিয়েছিল।
কিন্তু এই কথাটি আপনাকে মনে করিয়ে দিতে আমার একেবারেই মনে ছিল না। হযরত মূসা আলাইহিসসালাম তখন বললেন, আমি কি তোমাকে খুব বেশি দায়িত্ব দিয়েছিলাম? আমি তো তোমাকে কেবল এতটুকুই দায়িত্ব দিয়েছিলাম যে মাছটি যেই স্থানে জীবিত হবে আমাকে মনে করিয়ে দিবে। উষা আলাইহিসসালাম বললেন, জি হুজুর, আপনি ঠিকই বলেছেন, আমাকে খুব বেশি দায়িত্ব দেওয়া হয়নি, তবে আপনাকে সেই কথাটা মনে করিয়ে দিতে শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। কিন্তু সেই মাছটি চলে যাওয়ার পরে সমুদ্রে খুব আশ্চর্যজনকভাবে একটি রাস্তা হয়ে গেছে। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটির খোঁজ করছি, আমরা সেই স্থানে গেলে আল্লাহ তাআলার সেই বান্দাকে খুঁজে পাব। অতঃপর তারা আবার তাদের পথ চিহ্ন অনুসরণ করতে করতে সেই স্থানে ফিরে আসলেন। বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, তারা সেই স্থানে ফিরে এসে দেখলেন একটি সবুজ গালিচা সমুদ্রের তীরে বিছানো আছে এবং তার উপর এক ব্যক্তি চাদর মুড়া দিয়ে শুয়ে আছেন। মুসা আলাইহিসসালাম কাছে গিয়ে তাকে সালাম করলেন। সালাম শুনে খিজির আলাইহিসসালাম চেহারা থেকে চাদর নামিয়ে বললেন, ওয়ালাইকুমুস সালাম। অতঃপর তিনি বললেন, এই অপরিচিত জমিনে সালাম এলো কোথা থেকে? বলুন তো আপনি কে? মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিসসালাম বললেন, আপনি কি বনী ইসরাইলের মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, জি, আমি বনী ইসরাইলের মুসা। অতঃপর খিজির আলাইহিসসালাম বললেন, আপনি এখানে কেন এসেছেন? মুসা আলাইহিসসালাম বললেন, আমি কিছুদিন আপনার সহচর্য থেকে কিছুটা জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে চাই। খিজির আলাইহিসসালাম বললেন, কিভাবে আপনি আমার সহচর্যে অবস্থান করবেন? আমার কার্যকলাপে তো আপনি মোটেও ধৈর্য ধারণ করতে পারবেন না। তবে যদি আপনি এই প্রতিশ্রুতি দিতে পারেন যে আমার কর্তৃক সংগঠিত কোনো কাজের কোনো প্রতিবাদ করবেন না এবং আমি কোনো কাজ কি জন্য করলাম তার কারণ জানতে চাইবেন না, তাহলে আমি আপনাকে আমার সাথে অবস্থানের অনুমতি দিতে পারি। মুসা আলাইহিসসালাম তখন তাকে প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আপনার কোনো বিষয়ে প্রশ্ন করব না এবং আপনার কোনো কাজের উপর মন্তব্য করব না। তার এই কথার পরে তারা তিনজন সমুদ্রের তীর দরের সম্মুখে চলতে লাগলেন। এরপর থেকে আল কুরআনে হযরত মূসা আলাইহিসসালামের কোনো উল্লেখ পাওয়া যায় না। খিজির আলাইহিসসালাম তার দুই সঙ্গীকে নিয়ে কিছুদূর অগ্রসর হওয়ার পরে হযরত মূসা আলাইহিসসালামকে বললেন, এবার আপনি আপনার সঙ্গীকে বিদায় করে দিন, তিনি দেশে চলে যান। তার কথা মতো মূসা আলাইহিসসালাম উষাকে বললেন, তুমি দেশে ফিরে যাও। তখন উষা আলাইহিসসালাম দেশের পথে রওনা হলেন। তিনি তাদের নিকট থেকে বিদায় গ্রহণের পরে হযরত খিজির আলাইহিসসালাম ও তার সঙ্গী মূসা আলাইহিসসালাম সামনের পথে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পরে তারা একটি নদীর মুখোমুখি হলেন। তারা দেখতে পেলেন সেই নদীতে একখানা নৌকা পাল তুলে কোথাও যেন যাচ্ছে। খিজির আলাইহিসসালাম তখন হাতের ইশারা করে নৌকার মাঝিকে নৌকার তীরে বেরানোর জন্য বললেন। খিজির আলাইহিসসালামের কথা মতো মাঝি নৌকা তীরে আনলেন। তিনি মাঝিকে বললেন, তুমি আমাদেরকে নদীর অপর পারে নিয়ে চলো। মাঝি হযরত মূসা আলাইহিসসালাম এবং তাকে নদীর অপর পারে নিয়ে গেলেন। তখন মূসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম মাঝিকে পারিশ্রমিক দিতে চাইলেন, কিন্তু মাঝি তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করলেন না। এই সময় খিজির আলাইহিসসালাম একটি কুঠার দিয়ে সেই নৌকার একটি তক্তা উঠিয়ে ফেললেন, এতে নৌকাটি ছিদ্র হয়ে গেল। তাফসিরে কুরতুবিতে উল্লেখ করা হয়েছে এবং আরায়েশ নামক গ্রন্থে বর্ণিত হয়েছে, যখন খিজির আলাইহিসসালাম সেই নৌকাটি ছিদ্র করে দিলেন, মূসা আলাইহিসসালাম এক পাশে সরে গেলেন এবং মনে মনে বলতে লাগলেন, আমি এই লোকটির সোহবাতে থেকে কি শিখলাম? এর চেয়ে বনী ইসরাইলের মাঝে ছিলাম, ভালোই তো ছিলাম, তাদেরকে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাতাম, তারা আমার আনুগত্য করত। অতঃপর খিজির আলাইহিসসালাম তাকে বললেন, হে মুসা, তুমি কি চাও তোমার অন্তরের কথাগুলো সম্পর্কে আমি তোমাকে জানিয়ে দেই? মুসা আলাইহিসসালাম বললেন, জি বলুন। খিজির আলাইহিসসালাম তখন বললেন, তুমি এই সব কথাগুলো অন্তরে ভাবছো? মুসা আলাইহিসসালাম বললেন, জি, আপনি সত্য কথাই বলছেন। এরপর মুসা আলাইহিসসালাম তাকে বললেন, যেই মাঝি আমাদের থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করল না, বরং বিনা পারিশ্রমিকে আমাদেরকে নদী পার করিয়ে দিল, আপনি তার নৌকাটিকে এইভাবে ছিদ্র করে দিলেন কেন? আপনি কি নৌকার আরোহীদের ডুবিয়ে মারার জন্য এই কাজটি করলেন? আপনার এই কাজটি অত্যন্ত আপত্তিকর। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, যখন নৌকার ব্যাপারে হযরত মূসা আলাইহিসসালাম আপত্তি করলেন, তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো, বলা হলো, হে মুসা, তোমার এই চিন্তা তখন কোথায় ছিল যখন তুমি একটি সিন্দুকের মাধ্যমে সমুদ্রে ভাসমান ছিলে? তখন যদি আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তোমার সেই সিন্দুকটিকে ভাসমান রাখতে পারেন, তাহলে এখন কেন তিনি নৌকার আরোহীদের ভাসমান রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালামের এমন আপত্তি শুনে খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি পূর্বে আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে ধৈর্য রক্ষা করতে পারবেন না? শেষ পর্যন্ত আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, দেখুন, আমার একদম মনে ছিল না, অতএব আপনি আমার এই ব্যাপারটি গুরুতর মনে করবেন না। আশা করি আমার এই ভুলকে আপনি হালকা নজরে দেখবেন এবং এটাকে প্রথম ভুল হিসাবে ক্ষমা করবেন। খিজির আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আপনার এই ভুলটি মার্জনা করা হলো। অতঃপর তারা দুজন আবার পথ চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি মাঠের কাছে গিয়ে উপস্থিত হলেন। তারা দেখতে পেলেন সেখানে কতগুলো ফুটফুটে বালক খেলা করছে। তাদের মধ্য থেকে সবচেয়ে সুন্দর ফুটফুটে বালকটিকে হযরত খিজির আলাইহিসসালাম ধরলেন এবং তাকে হত্যা করে ফেললেন। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, সেই বালকটির নাম ছিল সালমান। হযরত খিজির আলাইহিসসালাম সেই বালকটিকে কিভাবে হত্যা করছিলেন এই ব্যাপারে তিন রকমের বর্ণনা আছে। তাফসিরে কুরতুবিতে এই তিনটি বর্ণনা উল্লেখ করা হয়েছে।
এক বর্ণনায় আছে তিনি বালকটিকে চিৎ করে শুইয়ে ছুরি দ্বারা জবে করছিলেন। দ্বিতীয় বর্ণনায় বুখারী ও তিরমিজের হাদিসে আছে তিনি তার মাথা ধরে টেনে ছিঁড়ে ফেলছিলেন। তৃতীয় বর্ণনায় তাফসির গ্রন্থে আছে তিনি পাথর দ্বারা তার মাথা তেতলে হত্যা করেছিলেন। তাফসিরে কুরতুবী ও মুসান্নাফে এই তিনটি রেওয়ায়েতকে একাত্র করে এইভাবে বর্ণনা করা হয়েছে যে প্রথমে তিনি পাথর দ্বারা আঘাত করলেন, তারপর তাকে শুইয়ে জবে করেন এবং শেষে মাথা কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে দেন। শরীয়তের ধারক বাহক এবং কঠোর নীতির অনুসারী একজন তেজস্বী পুরুষ হযরত মূসা আলাইহিসসালাম এমন নিষ্ঠুর ঘটনা দেখে আর নিজেকে সংবরণ করতে পারলেন না। পূর্বের প্রতিশ্রুতি মনে থাকা সত্ত্বেও তিনি এবার কঠোর প্রতিবাদ করলেন। তিনি বললেন, আপনি অপরিচিত অবোধ নিষ্পাপ কচি বালকটিকে কেন এইভাবে হত্যা করলেন? সে কি কোনো মানুষ হত্যা করছিল? যদি মানুষ হত্যা করত তাহলে তার বিনিময়ে তাকে হত্যা করা যেত। সে তো কোনো অপরাধী করেনি। একজন নিষ্পাপ বালককে কেন আপনি এইভাবে হত্যা করলেন? কিতাবুল আরে বর্ণিত আছে, যখন মুসা আলাইহিসসালাম বালকটির ব্যাপারে আপত্তি করলেন তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে মুসা, তোমার এই আপত্তি তখন কোথায় ছিল যখন তুমি কাপ্তির একজনকে হত্যা করছিলে? খিজির আলাইহিসসালাম বললেন, দেখুন, এই জন্য বলছিলাম আপনি আমার সঙ্গে ধৈর্য রক্ষা করতে পারবেন না। আপনি দ্বিতীয়বার প্রতিশ্রুতি ভঙ্গ করলেন, এখন আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। মুসা আলাইহিসসালাম তার ভুল স্বীকার করে বললেন, আমি অপরাধ করেছি, এবার নতুনভাবে প্রতিশ্রুতি দিচ্ছি, আর কখনো আপনার কোনো কাজে মন্তব্য বা প্রতিবাদ করব না। যদি করি তখনই আপনি আমাকে বিদায় করবেন। দয়া করে আমাকে আরেকবার সুযোগ দিন। খিজির আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে। এরপর যদি আপনি প্রতিবাদ করেন তাহলে আপনাকে তখনই বিদায় করে দেওয়া হবে। অতঃপর তারা দুজনে আবার পথ চলতে লাগলেন। চলতে চলতে তারা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। কিছু দূর গিয়ে একটি গ্রাম দেখতে পেলেন। তারা সেই গ্রামের অধিবাসীদের কাছে খাবার ও পানি চাইলেন, কিন্তু গ্রামের কেউ তাদেরকে কিছু দিলেন না। খাবার পানীয় না পেয়ে তারা গ্রাম থেকে বের হয়ে এলেন। গ্রাম থেকে বের হয়ে দেখলেন সেই গ্রামের প্রান্তে একটি প্রাচীর আছে যা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তাফসিরে কুরতুবিতে উল্লেখ আছে, প্রাচীরটির উচ্চতা ছিল তিরিশ গজ, দৈর্ঘ্য পঞ্চাশ গজ, প্রস্থ পঞ্চাশ গজ। খিজির আলাইহিসসালাম প্রাচীরটি হেলে পড়া দেখে হাত দিয়ে ঠেলা দিলেন, সাথে সাথে প্রাচীরটি সোজা হয়ে গেল। প্রাচীরটি মেরামত করার পরে হযরত মূসা আলাইহিসসালাম বিরক্ত হয়ে বললেন, জনাব, যেই গ্রামের লোকেরা আমাদের সামান্য পানীয় দিল না, সেই গ্রামের এই ভগ্ন প্রাচীরটি আপনি বিনা পারিশ্রমিকে কেন মেরামত করলেন? পারিশ্রমিক নিলে তা দিয়ে আমরা খাবার কিনে খেতে পারতাম। আপনার এইসব কাজের অর্থ আমি কিছুই বুঝতে পারছি না। কিতাবুল আরে বর্ণিত আছে, যখন তিনি আপত্তি তুললেন তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে মুসা, তোমার আপত্তি তখন কোথায় ছিল যখন তুমি শোয়াইবের কন্যাদেরকে পারিশ্রমিক ছাড়া কূপের পাথর সরিয়ে পানি পান করিয়েছিলে। খিজির আলাইহিসসালাম বললেন, আপনি তৃতীয়বার আমার কাজে প্রশ্ন তুললেন এবং প্রতিবাদ করলেন, এবার আপনাকে আর সঙ্গে রাখতে পারছি না, আপনি এখনই আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমাদের উপর এবং মূসার উপর রহম করুন, তিনি যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আরো বহু আশ্চর্য বিষয় তিনি দেখতে পেতেন। অতঃপর খিজির আলাইহিসসালাম বললেন, আপনি চলে যাওয়ার আগে আমার এই কাজগুলোর রহস্য শোনেন। এক, নৌকার ঘটনা। নৌকাটি ছিল সাতজন দরিদ্র ব্যক্তির, তা দিয়েই তাদের জীবিকা চলত। দেশের এক জালিম রাজা নিখুঁত নৌকাগুলো ছিনিয়ে নিত, তাই আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করি যাতে রাজার হাত থেকে তা রক্ষা পায়, পরে তারা সহজেই মেরামত করে নিতে পারবে। দুই, বালকের ঘটনা। বালকটি কাফের স্বভাব নিয়ে জন্মেছিল, বড় হয়ে সে পিতামাতাকে কুফরিতে বাধ্য করবে এবং দুর্বৃত্ত হবে এমনই এলেম দেওয়া হয়েছিল। তার পিতামাতা ছিলেন নেককার, সন্তানের কারণে তারা পরীক্ষায় পড়তেন, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে, আর আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিবেন। তিন, প্রাচীরের ঘটনা। প্রাচীরটি ছিল দুই এতিম বালকের, তাদের পিতামাতার নেককার ছিলেন। তারা সন্তানদের জন্য প্রাচীরের নিচে ধন লুকিয়ে রেখেছিল। প্রাচীর ভেঙে পড়লে লোকেরা ধন লুটে নিত, তাই প্রাচীরটি মেরামত করা হয়েছে যেন তারা বড় হয়ে ধন পায়। ঘটনা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, এরূপ মহৎ উদ্দেশ্য এইসব কাজ করা সত্যি উত্তম ছিল। বিদায়ের আগে তিনি বললেন, আমাকে কিছু নসিহাত করুন। খিজির আলাইহিসসালাম বললেন, সব সময় মুস্কি হাসো, কখনো অট্ট হাসি দিও না, অহংকার পরিত্যাগ করো, অনর্থক কাজে সময় ব্যয় করো না, ভুল ত্রুটি ও দোষ চর্চা করো না। ইমরানের পুত্র, তুমি আল্লাহর দরবারে বেশি বেশি ক্রন্দন করো। এরপর হযরত মূসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে স্বদেশের পথে রওনা হলেন। প্রিয় বন্ধুরা, এটাই ছিল হযরত মূসা ও খিজির আলাইহিসসালামের বিস্ময়কর ঘটনা। তো প্রিয় দর্শক, এই ঘটনাটি থেকে আপনারা অবশ্যই জানতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিসসালামের চাইতেও হযরত খিজির আলাইহিসসালামকে অধিক জ্ঞানের অধিকারী করেছিলেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।